কাশ্মীরে যে জঙ্গি হানায় ছাব্বিশ জন নিহত হয়েছে, তার মধ্যে ঝালদার মনীশ রঞ্জন মিশ্র রয়েছে। তিনি হায়দ্রাবাদে আইবি ডিপার্টমেন্টে কর্মরত ছিলেন। তিনি কর্মসূত্রে হায়দ্রাবাদে থাকলেও তার বাড়ি রয়েছে ঝালদাতে। আমি রয়েছি সেই বাড়িতেই। আমরা কথা বলবো তার পরিবারের সাথে, বন্ধু বান্ধবের সাথে, কি বলছেন তারা এ বিষয়ে শোনাবো।
খুবই দুঃখজনক ঘটনা এটা শোনার পরে আহত হয়েছি আমরা, পুরো পরিবার আহত হয়েছে। আছি একটা এই ধরনের আমাদের চোখে যে ছেলেটা, সাধারণ ছেলে বলবো, তার মনে কোনো দ্বেষ নাই, কিছু রাগ নাই, সবসময় হাসি মুখে থাকতেন। আজ ওনার এই ঘটনা শুনে আমরা অনেকেই মতলব দুঃখিত হয়েছি। লজ্জাজনক ঘটনা, যেটা নাম জিজ্ঞাসা করছি আপনি হিন্দু, আর চোখের সামনে, পরিবারের চোখের সামনে গুলি মারা হয়েছে। কি অবস্থা, কি ঘটনা ঘটেছে সেখানে, কি ওদের মানে কি পজিশন ছিল, যেটা ছেলে মেয়ে বউ তার সামনে এক এক পরিবারের ছেলেকে গুলি মারে দিচ্ছে। মানে একটা মানে নিজেকে আমরা সামলাতে পারছি না, মনের ভিতর রাগ আছে কিন্তু করার কিছু নেই, কি করব?
কাশ্মীরে জঙ্গি হানায় নিহতদের তালিকায় ঝালদা শহরের বাসিন্দা মনীশ রঞ্জন মিশ্রাও রয়েছেন। শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের পুরনো বাগমুন্ডি রোড এলাকার বাসিন্দা, কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে গোয়েন্দা বিভাগের আধিকারিক হিসেবে হায়দ্রাবাদে কর্মরত ছিলেন। তিন ভাই, মনীষ বড় ছিলেন। তার বাবা মঙ্গলেশ মিশ্রা ঝালদা হিন্দি হাই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। কয়েক বছর আগে অবসর নিয়েছেন। ঘটনার খবর চাউর হতেই বুধবার সকাল থেকেই পড়শিদের অনেকে ভিড় জমিয়েছেন মনীষদের বাড়িতে। মনীষের ভাই বিনীত বলেন, কাল বিকেলেই খবরটা পাই। তাদের কাশ্মীর থেকে বৈষ্ণোদেবী যাওয়ার কথা ছিল। আমরাও ঘর থেকে সেখানে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম। পথে খবর পেয়ে ফিরে আসি। শোকে মুহ্যমান মনীষের বাবা মা, কান্নায় ভেঙে পড়েছেন তারা।
নিউজ পেলাম যে দাদা গিয়েছিল ঘুরতে ওখানে, খবর এলো, বৌদি ফোন করে জানালেন যে উনি নেই এখন।
কিভাবে হয়েছে ঘটনাটা?
আর ওই আতঙ্কবাদীরা গুলি করে দিয়েছে পেহেলগামে।
কোথায়? কে হয় আপনার?
আমার দাদা
কি করতেন উনি?
উনি মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সে ছিলেন।
আর কি খবর আছে, কি তথ্য পেয়েছেন?
আর বেশি কিছু খবর নেই, ব্যাস।
উনি কি, ওনার দেহ কি এখানে আসবে
বলেছে কালকে আসতে পারে, এখন কিছু ঠিকঠাক বলেনি।
বলো।
আমি ছেলেটাকে মানুষ করেছিলি, কলে খেলাইছিলি, আর ছেলেটা মারা গেল। মন মেজাজ আমার ভালো নাই, কিন্তু জিনিস আছে এটা যেমন মারে গিয়ে সে যেমন অ্যাকশন নেয় মোদী সরকার, এটাই হইল আমার বলবার বক্তব্য।